আসসালামু আলাইকুম, welcome to Bike Bond B D. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম Suzuki gixxer কোম্পানি গাড়ি নিয়ে। আমার কাছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা Suzuki ব্র্যান্ডের গাড়ি আছে। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে চলে আসলাম Suzuki র বাগানে। বাইক বন্ড বিডিতে সব ধরনের বাইক আছে, মানে সব ধরনের বাগানই আছে আল্লাহর রহমতে। এখন আসলাম আমরা Suzuki র বাগানে। এই যে দেখেন Suzuki Gixxer, Suzuki Gixxer naked version. গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র সাত হাজার কিলো চলছে, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। গাড়িটা ফুল আনটাচ গাড়ি, মাত্র সাত হাজার কিলো চলছে। গাড়িটা একদম brand new condition, F I A B S. গাড়িটার দাম মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র সাত হাজার কিলো চলছে।
দুই লাখ বিশ হাজার।
গাড়িটা একদম super duper fresh.
F I A B S.
হুম এই যে লন কার্বোরেটর ভার্সন, দুই হাজার বাইশের মডেল, সিলভার কালার, গাড়িটা প্রথম মালিক, দুই বছরের কাগজ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি।
হ্যাঁ, নিউ মডেল, মানে Suzuki Gixxer naked version, new model. তারপরে এই যে আরেকটা আছে, এটাও দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, দুই হাজার একুশে শোরুম কিনছে। তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ভালো, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক। গাড়িটার দাম মাত্র পঁচাশি, এক লাখ পঁচাশি।
মাত্র এক লাখ পঁচাশি।
হ্যাঁ, এক লাখ পঁচাশি কার্বোরেটর ভার্সন। এই যে আরেকটা আছে দুই হাজার বাইশের মডেল, রেড কালার, দুই হাজার বাইশের মডেল, রেড কালার। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, দুই বছরের কাগজ। গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটক খোলা নেই। গাড়িটার দাম মাত্র অষ্টাশি, এক লাখ অষ্টাশি হাজার।
এক লাখ অষ্টআশি।
হ্যাঁ, এক লাখ অষ্টাশি হাজার টাকা। এই যে loan Suzuki Gixxer monotone, হ্যাঁ, সিলভার কালার, দুই হাজার একুশ সালে শোরুম কেনা, ইঞ্জিন ফুল আনটাচ, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই হাজার একুশ সালে শোরুম কিনা।
Monotone silver colour.
তাছাড়া গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ। এই loan Suzuki Gixxer S F,
কত মডেল এটা ভাইয়া?
এইটা হলো দুই হাজার আঠারো মডেল, অথচ এই যে দুইটা SF আছে, দোনোটা SF, অথচ এটা মনোটনটা SF বানানো।
আচ্ছা,
এটা না বইলেও দিতে পারতাম, কিন্তু না বইলা বেচা ভালো। দুই বছরের কাগজ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের পারফরমেন্স খুবই ফার্স্ট ক্লাস আছে। তাছাড়া গাড়িটা SF বানানো, কিন্তু এখন SF এই গাড়িটার দাম মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায়, মানে মনোটনের দামে পাইতেছেন SF।
আচ্ছা,
তারপরে এই যে একটা আছে দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো। এটাও Suzuki gixxer monoton রে SF বানানো, গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
এক লাখ আটচল্লিশ।
হ্যাঁ, এক লাখ আটচল্লিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে আমাদের কাছে Suzuki Gixxer S F, original S F. এই দুইটা তো ছিল বানানো SF, এটা হলো অরিজিনাল SF। দুই হাজার ষোলো সালের গাড়ি, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। তাছাড়া গাড়িটা খুব স্টাইলিংস, কিছু মড করা আছে, কিছু লাইটিং করা আছে। তাছাড়া গাড়ির মানে হেডলাইটের সাইডে ফগ লাইট লাগানো আছে। তাছাড়া গাড়িটা খুব স্টাইলিংস, একটা লুকিং করা, আউট কিছু লাইটিং করা। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, সাউন্ড কন্ডিশনও মাশাআল্লাহ অনেক ভালো আছে। গাড়িটা দুই বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটার দাম পড়বে আমাদের শোরুমে Bike Bond BD তে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। এক লাখ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Suzuki gixxer original SF. তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শোরুমের আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মিরাজনগর, মিরাজনগর ডাচবাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি দেওয়া যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।